মেয়ে তো কলেজে চলে গেল, রইলাম আমরা দুজন।
আমরা আর এই খালি বাড়িটা।
আরে ঋদ্ধির চিঠি। তোমাদের দুজনকেই ভীষণ মিস করব। Thank you আমার স্বপ্নগুলো সত্যি করে তোলার জন্যে।
তারপর তো পড়ো।
হ্যাঁ, তোমাদের ওই সবকটা স্বপ্ন যেগুলো পিছনে ফেলে এসেছো, এবার সেগুলো নিয়ে ভাববার সময়। ঠিকই তো, রিটায়ারমেন্টের পরের যা যা স্বপ্ন দেখেছি সবগুলো পূরণ করব।
কিন্তু বিনা মাইনেই পারবে কি করে?
ঠিক পারবো, এখন থেকে প্ল্যান করে।
যেভাবে মেয়ের জন্য করেছিলাম,
এবার নিজেদের জন্য করব।
ছেলেমেয়েরা যখন তাদের নিজেদের জীবনের সন্ধানে বেরিয়ে পড়ে, তখনই তো সময় নিজের রিটায়ারমেন্টের জন্য প্ল্যান করার।
আরে এটা তো
HDFC Life, মাথা উঁচু করে বাঁচুন।